হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো মালয়েশিয়ান প্রবাসী মামাতো ভাই নোমানের গায়ে হলুদের অনুষ্ঠানের একটি ভিডিও আপনার সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখানে হলুদের অনুষ্ঠানের জন্য বিরিয়ানি পাক করা হচ্ছে। এদিকে নানি কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে রাখা, বিভিন্ন প্লেট কিন্তু সাজিয়ে রাখা হচ্ছিল বিভিন্ন ফ্রুটস দিয়ে। এখানে ছোট মিষ্টি ছিল, কেক ছিল, তারা কিন্তু এইভাবে হাতে নিয়ে রাখতেছিল ভিডিও করার জন্য। অসাধারণ ছিল। এখানে সামিয়া কিন্তু প্রথমে ছিল। সবাই সারিবদ্ধভাবে স্টেজের মাধ্যমে কিন্তু ডেকোরেশন করে রাখা বিভিন্ন ফল দিয়ে তারা কিন্তু এগুলি নিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি মুহূর্ত ছিল, সবাই কিন্তু এনজয় করতেছিল অনুষ্ঠানটি। আসলে বিভিন্ন ফ্রুটস দিয়ে এবং বিভিন্ন ডেকোরেশন করে রাখা হাতের ভিতরে যে আইটেমগুলি ছিল তারা কিন্তু এক এক করে স্টেজের মাধ্যমে কিন্তু রাখতেছিল সারিবদ্ধভাবে সবাই। এখানে কিন্তু সুন্দর একটি ভিডিও হচ্ছিল, ক্যামেরাম্যান ছিল। আসলে অনুষ্ঠানে সবাই অনেক এনজয় করতেছিল। এখানে ডিজে ম্যান ছিল সহ। জামাইয়ের একটি অসাধারণ এন্ট্রির মাধ্যমে কিন্তু অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়ে গেল। এখানে ভিডিও ম্যান বিভিন্নভাবে ছবি তুলতেছিল এবং দেখিয়ে দিচ্ছিল সুন্দরভাবে। এখানে রিফাত ছিল। তো এখানে যদিও এই ভিডিওটি অনেক দিনের আগের, তো আমরা সকলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে ছেলে মেয়ে দুজনের গায়ে হলুদের অনুষ্ঠানটি একসাথে আমরা করব, ছেলের বাড়িতে তাই করেছিলাম। তো সকলে কিন্তু অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে এনজয় করতেছিল। তো এই ফাঁকে কিন্তু আমরা মেয়ের একটি অসাধারণ এন্ট্রি দেখি। অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করে মামা এবং ছোটো মামানি ছেলে মেয়েকে হলুদ দিয়ে। তো আজকের এই দিনে নুমানের আম্মাকে আমরা স্মরণ করি, কারণ মামানি আমাদের ছেড়ে কিছুদিন আগে চলে যায়। তো মামানিকে আমরা গভীরভাবে স্মরণ করি। তো এই ফাঁকে কিন্তু নুসরাত এবং নিহা ছিল, নুমানের দুই বোন, তারা হলুদ দিতেছিল। তো একে একে কিন্তু সবাই হলুদ দেয়। এখানে বড় খালা এবং খালু ছিল, ছোট খালা ছিল, মামা ছিল, নুমানের আব্বা এবং তার বন্ধুরা ছিল, আমি ছিলাম, আফরামণি ছিল। এখানে মামাতো ভাই রিফাত ছিল, মামাতো বোন লিজা ছিল, সহ নুমানের কাজিনরা ছিল, ফ্রেন্ডরা ছিল। নুমানের খালা এবং খালু এখন হলুদ দিতেছে।
তো এখানে মামার, নোমানের আব্বার বন্ধুরা ছিল এবং নোমানের বন্ধুরা ছিল, তারা কিন্তু গ্রুপ ছবি তুলতেছিল। অনুষ্ঠানের মধ্যে আসলে সকলে এনজয় করে। এখানে বিভিন্নভাবে অনুষ্ঠানে অ্যাটেন্ড করে অনেকেই। এখানে গ্রুপ ডান্স সহ এবং একক নৃত্য করে। এছাড়া কেউ গান গেয়েছিল এবং ডিজে করতেছিল। আসলে সকলে বিভিন্নভাবে অনুষ্ঠানটি এনজয় করে। এখানে আফরামণি কি জন্য যেন রাগ করতেছিল। এখানে খালাতো বোনেরা ছিল আমার, তারা হলুদ দিতেছিল। রিফাত মামাতো ভাই। তাদের সাথে সাথে কিন্তু আফরামণিও কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারতেছিল না, সবাই এনজয় করতেছিল।
All the party people, are you ready?
বিশেষে তাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।